নমস্কার, আজ একটা সুন্দর সকাল দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। তো সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, যেহেতু ছেলে যাবে স্কুলে এবং ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। এই লেকে যাওয়ার বা সকালবেলার যে মর্নিং ওয়াকের দৃশ্য, এটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের ভিডিও করা। কারণ আমি কিছুদিন আগে যে অন্নপূর্ণা পুজো হয়েছিল সেই সময়। তো এই ভিডিওগুলো থাকলে কি হবে, পরবর্তীকালে আমার নিজে আমি দেখলে আমার ভালো লাগবে, কিছু পুরনো স্মৃতি মনে থাকবে সেই হিসাবে। এখন যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্য এই গরমের জন্য স্কুল ছুটি দিয়ে দিয়েছে। প্রত্যেকটা স্কুলেই এখন ছুটি পড়ে গেছে, কিন্তু আমাদের স্কুলে এখনও ছুটি পড়েনি। এমনি স্কুল ছুটি, কিন্তু অনলাইন ক্লাস হচ্ছে। তো ক্লাসে চলে গেছে। আর এখন আমরা মর্নিং ওয়াকে বেরিয়ে এসেছি। যেহেতু অনলাইন ক্লাস তো এক সপ্তাহ পরে শুরু হয়েছে, মানে যবে থেকে আমি এই ভিডিওটা দেখছেন তার ঠিক এক সপ্তাহ পর থেকে। আর দেখুন সকালবেলার আকাশে রোদ, এত রোদ উঠেছে, এখন বাজে খুব বেশি হলে 7:45 কি 7:30টার মতন, কিন্তু দেখে দেখে বোঝার অবকাশ নেই যে এটা 7:45টার রোদ। এখানে এই দুর্গা মন্দিরটা কাছে আসলেই মনে হয় আপনাদেরকে একটু দেখাই। একবার আমি আবার ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে প্রচুর পুরানো দুর্গা ঠাকুর যেগুলো প্রাইজ পেয়েছিল সেগুলোকে স্টোর করে রাখা আছে। আর এই দেখুন রোয়িং হচ্ছে। আজকে রোয়িংও খুব কম, খুব যে বেশি পরিমাণে হচ্ছে তা নয়, তার কারণ হচ্ছে রোদের জন্যই মনে হয়। আর এই রোদে না বেশি হাঁটাও যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। সেই জন্য ভাবলাম একটুখানি, বেশি না, একটুখানি হেঁটে চলুন একটু বসি, বসে একটু যতটুকু দেখা যায় কাছ থেকে, তো সেগুলো দেখে বাড়ি এসে রান্নাবান্না করে ছেলেকে স্নান খাওয়া সব কিছু করিয়ে নিয়ে এবার এসেছি দুপুরবেলা 3টের সময় ছেলেকে সাঁতারে দিতে। তো সাঁতারটা এখন করছে কিছুদিন ধরেই, কিন্তু এখনও পুরোপুরি তো শিখতে দেরি আছে। আর সব অনেক বাচ্চা আছে তাড়াতাড়ি শিখেছে, অনেক বাচ্চা দেরিতে শিখেছে, আগে শিখছে এটাই অনেক আমার কাছে। আর এখানে উপর থেকে দেখারও ব্যবস্থা আছে, এখানে গার্জেনরা উপরে বসে আর যাতে সুইমিং পুলটা খুব সুন্দরভাবে দেখতে পায়। তো আমি সুইমিং পুলটাকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর সুইমিং পুল। আর ওই দিকটা যেদিকে রোদ রয়েছে ওই দিকে কিন্তু জলের পরিমাণও অনেকটা বেশি। এদিকে কিন্তু বাচ্চাদের শেখানোর জন্য জলের পরিমাণ কম, ওইদিকে জলের পরিমাণ বেশি। জানেন বন্ধুরা, আমরা তো অনেকে ঠাকুর বিশ্বাস করি, অনেকে ঠাকুর বিশ্বাস করি না। এই দুদিন হলো আমাদের পাশের বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়েছে। তো অন্নপূর্ণা পুজো হয়ে যাওয়ার পরে আমাদের নিমন্ত্রণ করেছিল, রাতে গেছিলাম, খাওয়া দাওয়া করেছি। দেখুন ছেলে ভয় পাচ্ছে, ট্রেনার ওকে ধরে ধরে শেখানোর চেষ্টা করছে। তো তার পরের দিন আর কি, যেদিন অন্নপূর্ণা পুজো হয়েছে ঠিক তার পরের দিন, বিশ্বাস করবেন না বন্ধুরা, হঠাৎ করে ঠাকুরের পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। পায়ের ছাপ বলতে কীরকম, আমি সেই ভিডিও ক্লিপিংও আপনাদেরকে এই ছবির শেষে দেখাবো, যেটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে সত্যি ভগবান বা ঠাকুর বলে কিছু আছে, না হলে এরকম হতে পারে না। আমরা দেখছি যে ওই বাড়িতে কারোর কোনো পায়ে আলতা পরা নেই বা আলতা পরা কোনো মহিলা নেই। অথচ কিছুক্ষণ দুপুরবেলায় মানে সকালে পুজো টুজো হয়ে যাওয়ার পরে ঠিক দুপুরের দিকে দেখা যাচ্ছে আলতা পায়ে কে যেন ওখান থেকে হেঁটে পায়ের মেন গেট থেকে হেঁটে হেঁটে পুরো ঠাকুরের বেদি, যেখানে ঠাকুরের ঘট আছে, ওখানে দুটো পায়ের ছাপ এসে মিলিয়ে গেছে। তো যেটা দেখে সত্যি আশ্চর্য লাগছে যে এটা কী হতে পারে। বা ওখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো ছিল যে কেউ এসেছে বা কিছু সেরকম কিন্তু নয়। তো অনেক প্রত্যেকটা মানুষকে যাদের বাড়িতে পুজো হয়েছিল তারা সবাই ডেকে ডেকে দেখিয়েছে যে জিনিসটা কী, এবং সবারই দেখার ইয়ে আছে যে অনেকে ভাববে যে এটা মিথ্যা কথা বা কিছু। বিশ্বাস করবেন না বন্ধুরা, আমরা দেখে তো খুব আশ্চর্য হয়ে গেছিলাম। যেদিন হয়েছিল সেই দিনের তো দেখলাম, ঠিক তার পরের দিন ঠিক ওই রকমই সময় 11:30 12টা নাগাদ দেখা যাচ্ছে আবার সিঁদুর আর তেল, সিঁদুর আর তেল মাখানো কোনো একটা, প্রথম দিন তো আলতা, তার দ্বিতীয় দিন সিঁদুর আর তেল মাখানোর পায়ের ছাপ। তো যেটা দেখে আমাদের সত্যি খুব এ লেগেছিলো যে ভগবান যে কী বলতে চাইছে সেটা তো বোঝার আমাদের কোনো এ নেই, কিন্তু হ্যাঁ, পায়ের ছাপটা দিয়ে প্রমাণ করে দিয়েছে যে ভগবান আছে। আর এদিকে ছেলে দেখুন প্রচণ্ড ভয় পাচ্ছে, আর এখন অনেকটা অনেকটা চেষ্টা করছে নিজে থেকে বডি তোলার, কিন্তু যেটা বলছিলাম আর কি, সবাই তো সমান হয় না, সেই হিসাবে হয়তো ওইভাবেই করছে। আর এখন ওর প্রচণ্ড পড়ার চাপ পড়ে গেছে, পড়তে যাওয়া নিয়ে আসা সব কিছু মিলিয়ে না সময়ও পাচ্ছি না যে ঠিক মতো করে ব্লগ দেবো বা ভিডিও দেবো, কিন্তু তবুও ওই ছোটো ছোটো করে যতটা পারি ক্লিপিং দেওয়ার চেষ্টা করছি। এখন বলেছে জলের এপার থেকে ওপারে যাওয়া, এপার থেকে তো সেটাই করছি, কিন্তু বডি ভাঙছে না, পুরো স্ট্রেটভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই করছে। তো মা অন্নপূর্ণা এসেছেন ভেবেই আমরা এটা খুশি, কারণ এরকম তো সচরাচর দেখা যায় না। অনেক কিছু দেখেছি কিন্তু এরকম ঘটনা সত্যিই আশ্চর্য। দেখুন এই যে পায়ের আলতার ছাপ, আর যদিও কেউ আলতা পরে পায়ের তলায় তো পড়ে না, পায়ের তলায় আঙুলের সমস্ত ছাপ দেখুন। তো আমি ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকে একটি ছবিটা শেয়ার করি, তার কারণ হচ্ছে অনেকে তো আমার ভিডিও দেখেন, তারা হয়তো ভগবানের পায়ের ছাপ দেখে তারাও নিজেরা মুগ্ধ হবেন, সেই হিসাবে আপনাদের কাছেই পায়ে মানে ঠাকুরের পায়ের ছাপ সেটা দেখালাম। আপনারা দেখুন, নিজেরাই বুঝবেন। এরকম কিন্তু আলতা পরা ছাপ সচরাচর সচরাচর কেন বলবো, দেখাই যায় না। তো যাই হোক বন্ধুরা, আপনারাও দেখুন আর ভগবানকে উপলব্ধি করুন। এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই। আর একটু মায়ের দর্শন করে নিন সবাই, মা যেন সবাইকে ভালো রাখে।